Hunger station car delivery driver, আমরা রিসেন্টলি ইন্টারভিউ করিয়েছিলাম, আপনারা অনেকেই অবগত আছেন। তো কোয়েশ্চেন ছিল যে ভাই মেডিকেল করলাম প্রায় সাত আট দিন হয়ে গেল, আদৌ মোফা হচ্ছে কিনা বা হবে কিনা এবং প্রফেশন কী আসবে। বাংলাদেশে মোটামুটি হিউজ পরিমাণ লোক হচ্ছে ইন্টারভিউ দিচ্ছেন। আমরা তো হয়তো চার পাঁচজনকে ইন্টারভিউ পাস করেছি, বাট সংখ্যা কিন্তু টু হান্ড্রেড প্লাস। আপনাদের জন্য গুড নিউজ আছে, হাঙ্গার স্টেশন মোফা শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। প্রফেশন কী আসছে সবগুলো ডিটেলস বলবো, অনুরোধ থাকবে ভিডিওটা প্রপারলি শেষ অবধি দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from our YouTube channel. আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিন, লাভ কিন্তু আপনাদের। একজন ভাই সুযোগ পাবেন সৌদি আরব ফ্লাই করার বিনা খরচে, অর্থাৎ আপনার এক টাকাও লাগবে না, পুরো খরচটা আমাদের প্রতিষ্ঠান ফাইন্যান্সিয়াল বহন করবে। যেটা করতে হবে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। লটারিতে নাম উঠতেছে প্রতিনিয়ত, আজকের আপডেট দেখে নিন কাদের নাম নতুন করে লটারিতে উঠলো। এটা হচ্ছে আমাদের রাতুল হাসান ভাইয়ের মোফা ড্রাইভারের প্রফেশন। যেহেতু আমরা ড্রাইভার প্রফেশনের জন্য ইন্টারভিউ দিছিল, স্পেসিফিকলি প্রফেশন আসছে কার ড্রাইভার। দেখেন অকুপেশন, মানে আমাদের একটা পয়েন্ট থাকে যে লোকজন আসতেছে, পাসপোর্ট সাবমিট করতেছে, মেডিকেল করতেছে, আলটিমেটলি যদি কমিটমেন্ট মিল না থাকে। দেখেন যারা বিদেশ যায়, আমি পার্সোনালি মানে একদমই প্রত্যন্ত অঞ্চল থেকে আমি নিজেও বিলং করি, তো বিদেশ মানুষ খুব কষ্ট করে যায়, দেয়ালে পিঠ ঠেকে যায় বা টাকা ঋণ করে যায়, কেউ কেউ হয়তো নিজের শেষ সম্বল শেষ করে বিদেশ যায়। তো এই লোকগুলো যে গিয়ে প্রতারিত হয়, এটা আসলে বলার কোনো ভাষা নাই। এখন আমাদের প্রবলেম যে হয় না এরকম না, ধরেন আমরা একশো জন লোক পাঠালে একজনের প্রবলেম হতে পারে, সেটা আমরা রেসপন্সিবিলিটি নেই বা তার সমাধানের জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করি। Because বাংলাদেশে বসে সমাধান আর বিদেশের সমাধান কিন্তু এক না, আলাদা দেশ, আলাদা আইন, আলাদা অনেক বিষয় থাকে। বাংলাদেশে হলে তাকে গিয়ে মানে যে কোনো একটা স্টেপ নেওয়া যায়, বাট চাইলেই তো এখানে আমরা যাইতে পারি না। সব কিছু মিলে আমরা চেষ্টা করি। হাঙ্গার স্টেশনে যারা মোফা করছিলেন, মোফা ঠিক না, ইন্টারভিউ দিয়েছিলেন, পাশ করছিলেন, আজকে অলরেডি মোফা হচ্ছে, আগামী দুদিনের মধ্যে আশা করি সবার মোফা ক্লিয়ার হয়ে যাবে। আপনারা খুব দ্রুত ভিসা পাবেন ইনশাল্লাহ। যারা আমাদের কাছে পাসপোর্ট সাবমিট করছিলেন for hunger station, please apply for P C C, police clearance certificate করে ফেলেন। যারা অন্যান্য এজেন্সির মাধ্যমেও দিচ্ছেন, আপনাদের জন্য অনেক বেশি দোয়া এবং ভালোবাসা রইল। আমাদের কন্টেন্ট যারা দেখেন, আমরা একটা বিষয় একদম স্পষ্ট করতে চাই, আমাদের কন্টেন্ট দেখে যে পাসপোর্ট নিয়ে আসবে এরকম না। আপনি দেখেন, দেখার পরে আপনার যদি পরিচিত এজেন্সি থাকে, আত্মীয় স্বজন, ওনার মাধ্যমে সাবমিট করেন। আপনি আলটিমেটলি যাওয়া দিয়ে হচ্ছে বিষয়, বা আমরা তথ্যমূলক ভিডিও দিচ্ছি, আপনি দেখে কিছু শিখতে পারেন, এটা আমাদের জন্য অনেক বড় প্রাপ্তি। এবং আমি রিকোয়েস্ট করবো যারা আমার কন্টেন্ট দেখেন, দেখে টুকটাক অনেক তথ্য পাচ্ছেন, উপকার হইলে অবশ্যই একটা কমেন্ট করবেন, ভাই আপনার এই কন্টেন্ট দেখে আমার এই হেল্পটা হয়েছে। What will happen যে এইটা হইলে আমার কন্টেন্ট ক্রিয়েশনের উপরে একটা আলাদা টান আসবে যে না, আমার ভিডিওগুলো দেখে মানুষের উপকার হচ্ছে, ভাল লাগবে। কারণ আপনি সারাদিন আমি বক বক করলাম, মানুষের কাজে আসলো না, এই কন্টেন্ট বানায় লাভ কি বলেন? আলটিমেটলি তো লাভ নাই। যেটা আমি মনে করি প্রকৃত ফায়দা ওইটাই যে মানুষজন আমার ভিডিও দেখতেছে, উপকারিত হচ্ছে এবং তারা ভালো থাকতেছে বা তারা আমার জন্য দোয়া করতেছে। এখন আমি শুধু ভিউজ আর টিআরপির জন্য কমেন্টস বানাইলাম, কন্টেন্ট বানাইলাম, অনেক কমেন্টস পাইলাম, লাইক কমেন্টস পাইলাম, বাট আলটিমেটলি মানুষের উপকার হচ্ছে না।
ভাই এটা না। ইভেন ফানি কমেন্টসের একটা ইয়ে থাকে, উদ্দেশ্য থাকে, মানুষকে হাসানো। অনেক মানুষ কান্না করতেছে, একটা ফানি ভিডিও দেখে হাসতেছে। সো এই বিষয়গুলো থাকা উচিত বলে আমি মনে করি। কন্টেন্ট ওইটাই যেটা দেখে মানুষ অ্যাটলিস্ট কিছু না কিছু পাচ্ছে, সেটা হোক আপনার দুঃখ পাক, হোক সুখ পাক, বা হচ্ছে কোনো তথ্য পাক। এখন ওই কন্টেন্ট কোনো কন্টেন্ট না যেখানে আলটিমেটলি আপনি কোনো কিছু শিখতেছেন না বা পাচ্ছেন না, এটা আমার থিওরি। তার মানে যে আমি বাদ বাকি কন্টেন্ট ক্রিয়েটরের বিরুদ্ধে, সরি কন্টেন্ট ক্রিয়েটরদের বিরুদ্ধে এরকম না। সেটা হয় যে যার যেমনি ভালো লাগে সে কন্টেন্ট ক্রিয়েট করে। আমার কন্টেন্ট ক্রিয়েটরের ক্রিয়েশনের একটাই থিওরি, আমি বারবার স্পেলিং মিস্টেক করছি, সরি ফর the word. আমার কন্টেন্ট ক্রিয়েশনের একটাই উদ্দেশ্য ফ্রম tGal or other channel, আপনারা যেন অথেন্টিক ইনফরমেশন পান। Till last breath of my life I will ensure that. আমার জন্য দোয়া রাখবেন, সবাই ভালো থাকবেন। হাঙ্গার স্টেশন কার ড্রাইভারের প্রফেশন আসছে এবং আপনারা অবশ্যই ভালো থাকবেন। দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।